আসসালামু আলাইকুম, আমি পিয়াল আপনাদের সামনে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাইক রাইডিং আমার যতটা পছন্দ, মুখরোচক খাবারের প্রতি রয়েছে ঠিক ততটাই ঝোঁক। সো গরুর মাংস দিয়ে সাদা ভাত অথবা রুটি খেতে কে না পছন্দ করে? তাই চলুন দেখি ধোয়া ওঠা মজাদার ও সুস্বাদু গরুর মাংস রান্নার ঘরোয়া রেসিপি। পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1.5 চা চামচ, লাল মরিচের গুঁড়া 2 চা চামচ, ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ এবং সর্বশেষে 2 টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিব। এবার এগুলোকে সুন্দর করে মিশিয়ে একটি পেস্ট তৈরি করব। এবার গরুর মাংসে বাড়তি স্বাদ যোগ করতে একটি পাত্রে নিয়ে নিব লবঙ্গ 8 পিস, ছোট এলাচ 8 পিস, সাদা গোলমরিচ পরিমাণ মতো অথবা 8 পিস, কালো গোলমরিচ স্বাদ অনুযায়ী অথবা 8 পিস, স্টার মশলা 1 পিস, দারচিনি 4 টুকরা এবং একটি জায়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিব। এবার এগুলোকে সুন্দর করে পিষে নিব। মশলাগুলো রেডি করা হয়ে গেলে এবার হালকা আঁচে চুলা জ্বালিয়ে প্রেসার কুকারটি বসিয়ে নিব। এবার প্রেসার কুকারে হাফ কাপ অথবা পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিব। 3 চা চামচ লবণ নিয়ে নিব। তেজপাতা নিয়ে নিব 4 টুকরা। আগে থেকে রেডি করা পেঁয়াজ কুচি নিয়ে নিব 3 টেবিল চামচ। এবার সুন্দর করে হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজ বাদামি কালার হয়ে আসলে আগে থেকে পিষে রাখা মশলাগুলো দিয়ে দিব। সাথে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিব। এবার হালকা আঁচে কিছুক্ষণ সুন্দর করে নেড়েচেড়ে কষে নিব। আনুমানিক 20 মিনিট এভাবেই কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আগে থেকে রেডি করে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। এখানে 1.5 কেজি পরিমাণে গরুর মাংস ব্যবহার করা হয়েছে। এবার সুন্দর করে নেড়েচেড়ে গরুর মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে হালকা আঁচে আধা ঘন্টা ঢেকে রাখব।
আধা ঘন্টা পরে ঢাকনা উঠিয়ে সামান্য পরিমাণে ফিল্টার করা পানি দিয়ে দিব। এবার আবার চুলার মিডিয়াম আঁচে প্রেসার কুকারের ঢাকনা দিয়ে প্রেসার কুকারের 2টি সিটি আসা অবধি অপেক্ষা করা যাক। এরই মাঝে অপেক্ষা করতে করতে গতকালকে আম্মুর হাতে রান্না করা গরুর ভুড়ি ভাজি ওভেনে গরম করে সকালের নাস্তাটা সেরে নেওয়া যাক। প্রেসার কুকারে 2টি সিটি দেওয়ার পরে চুলা নিভিয়ে মাংসটি অন্ততপক্ষে 20 মিনিট ধরে দমে রাখতে হবে। 20 মিনিট পরে প্রেসার কুকারের ভেতরের গ্যাসটা বের করে ঢাকনা খুলে দমে রাখা গরুর মাংসের মধ্যে 4 থেকে 5 পিস কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে দিয়ে দিব। এবার আবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম আঁচে প্রেসার কুকারের 5টি সিটি আসা অবধি অপেক্ষা করব। প্রেসার কুকারের 5টা সিটি চলে আসলে চুলা নিভিয়ে অন্ততপক্ষে 20 মিনিট ধরে আবারও দমে রাখব। 20 মিনিট দমে রাখার পরে প্রেসার কুকারের ভেতরের গ্যাসটি সরিয়ে নিয়ে ঢাকনাটি খুলব। এবার 2 চা চামচ ভাজা জিরা গুঁড়া রান্না হয়ে যাওয়া গরুর মাংসের উপরে ছিটিয়ে দিব। ভাজা জিরা গুঁড়া দেওয়াতে গরুর মাংসের স্বাদ আরও কিছুটা বাড়বে। সর্বশেষে পরিবেশন করে নিব মুখরোচক, সুস্বাদু ও মজাদার গরম গরম ধোয়া ওঠা গরুর মাংস।